এরে ভাই, ভালো করে কথাগুলো শুনবেন। আমার মা, আপনারও মা আছে না নাই? আল্লাহর রসুলের মা আছে না নাই? নবীদের মা আছে না নাই? একজনার মাও নাই বাবাও নাই, সে কে? জোরে বলেন কে? আদম আলাইহিস সালাম। আর একজনার বাবা নাই, সে কে? কে সে? আল্লাহ বলে, বান্দা তাকায়া দেখো, আমি আল্লাহ কেমনে বানাই। আমি আল্লাহ আদমরে মাটি দিয়ে বানাইলাম, আমি আল্লাহ হাওয়াকে মাটি দিয়ে বানাইলাম। বানানোর পর আমি এটার মধ্যে গুস্ত ফিট করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমি সূরা মুমিনের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, আমি তোমারে কেমনে কেমনে বানাইলাম সব কিছু ওখানে বর্ণনা করেন। আল্লাহ রসুলের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে আল্লাহর রসুল বলেন, আমি 40 দিন পর পর তোমার আর আমার ভিতরে মার রেমের ভিতরে যে নুতফাটা যায়, নাপাক বীর্যটা যায়, 40 দিন পর পর সেটা পরিবর্তন হয়। 40 দিন পর পরিবর্তন হয়। ওখানে এত অন্ধকারের ভিতরে থাকে, কোনো আলো নাই, কোনো বাতাস নাই, ঠিক কিনা? কোনো আলো নাই, কোনো বাতাস নাই। আপনি আর আমি মনে করি আল্লাহ আমাদেরকে মহব্বত করে না, ভালোবাসেন না, ঠিক কিনা বলেন? বলি কিনা? তাই আল্লাহ কি করলো? কি করলো? আমার বড় ভাইরে পাঁচতলা বিল্ডিং এর মালিক বানাই দিল, আর আমার গাছতলা রাখলো। এটা কাম ঠিক করলো? এটা আল্লাহ ঠিক করলে? বলে কি বলে না? আল্লাহ তাআলা সব বান্দা যখন একত্র হয়, এখন আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতা কোত্থেকে আগমন, কোত্থেকে তোরা আসলি? আল্লাহ তোমার বান্দারা জান্নাতি বাগানে বসে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা জান্নাতি বাগান, এই জান্নাতি বাগানে বসে আছে। এই জান্নাতি বাগানের ভিতরে যারা যারা আছে, লম্বা হাদিস আমি বলবো না, যারা যারা আছে ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমি সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। যেটা বলতেছিলাম সামনে আরো আছে, এখনো যাইতে পারি না, হয়তো সময় কম, দেখি কতটুকু যাওয়া যায়, কি বলেন ঠিক কিনা? আমার মায়ের গর্ভে আমি আসলাম, কয়দিন? 10 মাস 10 দিন হাইস্ট, এটাই মানুষ বলে থাকে, ঠিক কিনা? 30 মাস মা কষ্ট করে থাকে, বেশিরভাগ বলা হয় কোরআনের ভিতরে স্পষ্ট, কয় মাস? 30 মাস গর্ভে রাখে, আবার দুধ পান করানো হয় না 2 বছর, এটা বলে কয় মাস হয়? 30 মাস কম বেশ। এখন দেখেন, আমাকে আল্লাহ মহব্বত করে না, আল্লাহ ভালোবাসেন না। আচ্ছা, ভালোবাসে না, মহব্বত করে না, আমারে বাসতলাত রাখছে, তাই নাকি?
আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে মহব্বত করি না। বান্দা একটা জিনিস তুমি জেনে নাও, আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে মহব্বত করি না, এটা তুমি বুঝতেছো। কিন্তু রে বান্দা, আমি এমন একটা ঘোষণা তোমাকে দিলাম, যে ঘোষণাটা সবাই খেয়াল করে শুনে নেন। ও পর্দার আড়ালের মা, তুমিও কিন্তু একজন মায়ের ঘরে তুমি আসলা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, মায়ের গর্ভে আসলাম আমরা, আমরা যখন মায়ের গর্ভে আসি, আমরা যখন মায়ের গর্ভে আসি, আমার মা পেটটাকে আমার আল্লাহ ভাড়া নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি কথা বোঝেন না? সুবহানাল্লাহ বলেন না কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। নাকি ভালো লাগে না? কোনটা
ভালো লাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কথা আমি বলতেছি, কোরআন হাদিসের কথা আমি এটা বলি না, আমি বোঝানোর জন্য বলছি। আমার মায়ের পেটটা আমার আল্লাহ ভাড়া নিয়েছেন, কি নিয়েছেন? এই দুনিয়াতে কিন্তু আমরা ভাড়া জমিনে থাকি, ঠিক কিনা বলেন? আমাদের জায়গা এটা না, ভাড়া জায়গা। ভাড়া জায়গায় থাকি আমরা, কোন জায়গায় বলেন? 60-70 বছর ভাড়া জমিনে থাইকা যদি জান্নাতে একটা ঘর কিনতে না পারো, তোমার মতন কপাল পোড়া কেউই নাই। আমরা অনেকে ঢাকা শহর ভাড়া থাকি, ঢাকা শহর ভাড়া থাকি। ভাড়া থাকার কারণে আমরা এক জায়গা চাকরি করে কিছু টাকা জমাই, টাকা জমাইতে জমাইতে ব্যাংকে রাখার পর হঠাৎ করে টাকা দিয়ে একটা জায়গা ক্রয় করি, তারপর একটা বাড়ি করে, ঠিক কিনা বলে? আল্লাহ বলে, জমিনে তোমারে দিলাম, এই জমিন তোমার না, এই জমিনটাও তোমার না, এই জমিনটা কিয়ামতের ময়দান। জমিনটা কি? আর এই জমিনের নিচে হলো জাহান্নাম, তোমার জায়গা হলো জান্নাত। এই জমিনে এমনি পাঠাই নাই, পাঠাইলাম আমি এই জমিন ভাড়া দিয়া, এই জমিন ভাড়া দিলাম। এই জমিন ভাড়া হলো তোমার ইবাদত বন্দিগি। সুবহানাল্লাহ বলে। এই জমিনে থাকতে হলে নামাজ তোমার পড়তে হবে, নামাজ ইবাদত করবা, জমিনের ভাড়া আদায় হয়ে যাবে। জমিনের ভাড়া প্রতি মাসে মাসে ক্যালকুলেটর দিয়ে হিসাব নিকাশ করে আল্লাহ নিয়ে যাবে। যখন তুমি চোখটা বুঝবা, সাথে সাথে তোমার ঘরে জান্নাতে চলে যাবা। সামনে কোরআনের আয়াত আসতেছে, বুঝাচ্ছি। মায়ের পেটটা আল্লাহ ভাড়া নিছেন, বুঝানোর জন্য বলছি। আবার বললেন না হুজুর আবার কি কয়, কোরআন হাদিসে আসেনি কোথাও যে মায়ের পেট আল্লাহ ভাড়া নিছে।
বোঝানোর জন্য বলছি, আল্লাহর মহব্বত ভালোবাসা বান্দার উপরে কি পরিমাণ, এটা বোঝানোর জন্য আপনাদেরকে দৃষ্টান্ত বলছি। মায়ের পেটটা ভাড়া নিচ্ছে কয়দিন? 10 মাস 10 দিন। এখন বর্তমানে আমার বোনেরা এমন হয়েছে, 10 মাস 10 দিন যাওয়ার আগে ডাক্তারের কাছে যায়, কয় ডাক্তার সাহেব কয় কি তাড়াতাড়ি বের করেন, তাড়াতাড়ি খালাস করেন। কয় কে? কয় ভালো লাগে না। ডাক্তারে কয় আগামী 10 তারিখ। ডাক্তার তো চিন্তা করছে এরে যদি আগামী 10 তারিখ দেওয়া যায় তাহলে তো 10 তারিখ বাচ্চা হবে না। পৃথিবীর কোনো মানুষ, কোনো মানব জাতি বলতে পারবে না কোন দিন বাচ্চা হবে, ঠিক কিনা বলেন? ওরা যতই পরীক্ষা নিরীক্ষা করুক না কেন, ওরা জিজ্ঞাসা করে তোমার হায়েস বন্ধ হয়েছে কোন দিন, ঠিক কিনা? ওর উপরে নির্ধারণ করে, ওর উপরে দিন তারিখ ঠিক করে। আমরা মনে করি ডাক্তার সাহেব বলেছে। আরে ডাক্তার সাহেবরা তুমি বলো যে তোমার ডিসেম্বরের 1 তারিখ হায়েস বন্ধ হয়েছে, হায়েস বন্ধ হয়েছে। তুমি বলবা যে জানুয়ারির 2 তারিখ বন্ধ হয়েছে, দেখি ওই ডাক্তারের হিসেব মিলে কিনা। কত অভিজ্ঞতাশীল লোক, দেখা যাবে, ঠিক কিনা বলে? কোনোদিন সম্ভব? আল্লাহ বলেছেন তোমার গর্ভে কি রেখেছি তা কোনোদিন তুমি বলতে পারবা না, বলতে পারবা না। তো তারা কি করে, সময় হওয়ার আগে একটা আপনাকে আতঙ্ক সৃষ্টি করে দেয়। আতঙ্ক সৃষ্টি করার পরে আপনি ভয়ে কাতর হয়ে আপনি তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলে যান। আপনার হওয়ার সময় আল্লাহর হুকুম আসার আগে আপনার দুনিয়া তাকে বাইর করেন। এই জন্য অসুস্থ থাকে। সিজারের রোগী যত আসে শতকরা 99% অসুস্থ থাকে, ঠিক না ভাই? ঠিক। আর এটা অমুসলিম খ্রিস্টানদের একটা কালচার, এটা খ্রিস্টানদের একটা প্রথা যে তারা এটা এই সিজার করে বাচ্চা নিবে, কানেও আজান দিবে না, ডান কানে আজান দিবে না, বাম কানে ইকামত দিবে না। না দেওয়ার কারণে দুনিয়াতে আসার সাথে সাথে আল্লাহর নামও তারা শুনতে পাবে না, তারা সহজে নাস্তিক হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এ ভাই সময় শেষ হয়ে যাচ্ছে, আমার আর আপনার সময় শেষ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? হায়াত শেষ হয় না বাড়ে। মায়ের পেটটাকে আল্লাহ ভাড়া নিয়েছেন। মায়ের পেট কিনেছেন আল্লাহ, ভাড়া নিয়েছেন। ভাড়া নেওয়ার পর এই ভাড়া পেটের ভিতরে আল্লাহ তাআলা একজনের মাধ্যমে আল্লাহ তাআলা একটা নাপাক জিনিস ভিতরে দিয়েছেন। ভিতরে দেওয়ার পর এই নাপাকটাকে আল্লাহ তাআলা কৌশল করে ভাড়া নিয়া এই নাপাকটাকে একটা মানুষ রূপে তৈরি করেছেন। আল্লাহ বলে, বান্দা তোমার মায়ের পেটটাকে আমি মাত্র 10 দিন, 10 মাস 10 দিন ভাড়া নিলাম, কম বেশ আমি ভাড়া নিলাম, কেউ জানে না কতদিনের জন্য নিচ্ছি আমি আল্লাহ। ভাড়া নেওয়ার পর এই মা যখন দুনিয়াতে তোমাকে পাঠায়, মানে প্রসব করে, দুনিয়াতে যখন তুমি আসো, আসার পর তোমার মায়ের স্তনে দুধ আসে, ঠিক কিনা বলেন? আমি এখন এই বয়সে যদি আমার মায়ের স্তনে দুধ খাই, দুধ হবে? তা দুধটা কার জন্য হয়েছে? আমার জন্য। নির্দিষ্ট একটা টাইম দিয়েছে আল্লাহ, ওই টাইমের পরে আর হবে না, ঠিক কিনা বলেন? আমার মা আমার হাত বানাই নাই, আমার পা বানাই নাই, আমার চক্ষু বানাই নাই, আমার মা অঙ্গ প্রত্যঙ্গের কিছুই বানায় নাই, আমার মা দুধও তৈরি করে নাই। আমি যখন কান্না করেছি আমার মায়ের স্তনে আমার মালিক আল্লাহ দুধ দিয়েছে। এ বান্দা, তোমার মা কিছুই বানায় নাই, তোমার মা পেটটাকে আমি কয়েকদিনের জন্য ভাড়া নিলাম, এই ভাড়া নেওয়ার পর তোমাকে রাখার পর এই জন্য তোমার মার কদরটাকে আমি কি পরিমাণ বাড়াই দিলাম, তোমার মার ইজ্জতটা আমি কি বানাই দিলাম, তোমার মার সম্মানটা, তোমার বাবার সম্মানটা আমি কি পরিমাণ বাড়াই দিলাম। তোমার মার সাথে তুমি যদি কোনো বেয়াদবি আচরণ করে থাকো, আর তুমি যত বড়ই আল্লাহর ওলি হও না কেন, তোমাকে আল্লাহ কোনোদিন মাফ করবেন না। কারণ মায়ের মনে আঘাত দিয়েছে। উফিল্লাকুমা ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, তোমার মার এত সম্মান, তোমার মার প্রতি তোমার কি মহব্বত, তোমার মা তোমাকে বানায় নাই, তোমার মা তোমাকে দুধ দেয় নাই, তোমার মা হাত বানাইলো না, তোমার মা পাও বানাইলো না, তোমার মা চক্ষু বানাইলো না, কোনো খাবার তৈরি করতে পারলো না, আমি আল্লাহ এত কিছু দিলাম, তারপরে দেওয়ার পর তোমার এই দুনিয়াতে আগমন করলাম আমি আল্লাহ। এখন তোমার মার এত ইজ্জত দিলাম, তোমার মার এত ভালোবাসা মহব্বত দিলাম, যে মা কিছু না বানাইয়া এত মহব্বতের পাত্র হয়ে যায়। মা মারলো সন্তান বলে মা, ঠিক কিনা বলেন? মা প্রহার করলো বলে মা, ঠিক কিনা বলেন? জমিনে পড়ে গেল বলে মা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, বান্দা, এত মহব্বত কইরা তোরে আমি বানাইলাম, এত আদর কইরা তোরে আমি বানাইলাম, এত মহব্বত ভালোবাসিয়া তোরে আল্লাহ আমি বানাইলাম। এ বান্দা, এই মাখলুকাত যতই দেখো, সকল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মাখলুকাত বানাইলাম, এত মহব্বত ভালোবাসা দিয়ে বানাইলাম। বানানোর পর তোরে আমি জমিনে ছাড়িয়া আমি তোরে কত গাছের ফল খাওয়াইলাম, তোরে কত সমুদ্রের মাছ খাওয়াইলাম। তুমি জানো না কোত্থেকে আসে, তুমি জানো না কে ধরে, তুমি জানো না কে লালিত পালিত করতেছে। তুমি আস্তে করে বাজারে যাও আর ক্রয় করো আর খাও। এ বান্দা, তোর মায় মাত্র 10 মাস 10 দিন রাখলো আর 2 বছর দুধ খাওয়াইলো, এতই মহব্বত ভালোবাসা। আর আমি আল্লাহ তোরে বানাইলাম, আমার কি একটুই ভালোবাসা নাই? আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা আমার কি পরিমাণ ভালোবাসা জানোনি? কয় কি পরিমাণ ভালোবাসা? কয় আমার ভালোবাসা 100 ভাগের এক ভাগ সারা পৃথিবীর মানুষরে দিলাম, আর 99 ভাগ আমি রেখে দিলাম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ বান্দা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলা, আল্লাহকে যদি তুমি মানো তাহলে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন যদি আমার কথা মানো, আমার ইবাদত করো, আজান দিলে মসজিদে যাও, মসজিদে যাও, মাদ্রাসার তালবে ইলমদেরকে ভালোবাসো, মহব্বত করো, আলেমদেরকে মহব্বত করো, ভালোবাসো, নামাজের টাইমে নামাজ পড়ো, হজ ফরজ হইলে হজ করো, যাকাত ফরজ হইলে যাকাত দাও। এ বান্দা, আমি যেভাবে তোরে বললাম ওইভাবে যখন তুমি আমাকে ধরলা তখন আমি তোমার জন্য একটা জান্নাতি ঘোষণা দিয়া দিলাম। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। শর্ত কি? শর্ত হলে ইস্তেকামাত। শর্ত কি বলেন? শর্ত কি? ইস্তেকামাত কি বুঝাইতে পারলাম? মজবুত। ইস্তেকামাত কি? মজবুত, মানে অটল। ধরছি তো ধরছি, আর ছাড়বো না, যতই বিপদ আসুক, যতই সাদ আসুক ছাড়বো না, যতই ভারতের আগ্রাসন আসুক, যতই ভারতের গুলি আসুক ছাড়বো না। ঠিক কিনা বলেন? ছাড়বো? ছাড়বো না। আর যখনই ধরে রাখলাম তখন আল্লাহর ঘোষণা, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার জন্য আমি ফেরেশতা পাঠিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, চিন্তাও নাই, ভয়ও নাই। এইবার তোমার চিন্তাও নাই, ভয়ও নাই, কি আছে? কয় একটা আশা আছে। কয় কি আছে? কয় জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। এইবার তোমরা জান্নাতে যাওয়া। এরে ভাই আমার বন্ধুরা, সময়ের দিক শেষের দিকে একটা কথা আপনাদেরকে এই আয়াতের সাথে একটা ছোট্ট ঘটনা বলবো, কি বলবো না? একটা ছোট্ট ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা বলি। এই আয়াতের সাথে একটা ঘটনার সাথে মিলিয়ে মিশিয়ে দেখবেন যে আল্লাহ তাআলা যে বলছে তোমার জন্য আমি ফেরেশতা নাজিল করব, তোমার ভয়ও নাই, তোমার চিন্তাও নাই, পরিপূর্ণভাবে। এইটা একটা ঘটনা আপনাকে বলবো। এই ঘটনা বড় একটা আছে, ছোট একটা ঘটনা আপনাদেরকে বলি, এটা আমরা সকলে জানি, তারপরও বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে 100 খুনি, 100 জন খুন করার পর মাপ পেয়েছে। আমরা জানি কি সবাই? কয়শো? 100। আল্লাহ তাআলা বলছেন আমার কাছে খালেস নিয়তে তওবা করো, আমি ক্ষমা করে দেব। শর্ত কি?
শর্ত কি?
তওবা করতে হবে।
খালেস মানে কি? তওবাতুন নাসুহা। তবে এই যে আমরা যে তওবা করি, আমার মা বোনরা কি তওবা করে জানেন নাকি? তওবা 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 তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গালার মধ্যে দুইটা থাপড় দেয়, তওবা তওবা তওবা। এই তওবা কি তওবাতুন নাসুহা?
না।
তওবাতুন নাসুহা বলা, এই কাজ করেছি আর কোনোদিন করব না, এই ভুল করেছি আর কোনোদিন করব না, সাদের দল ধরেছি আর জীবনে সাদের দল ধরব না, ভারতের পণ্য ব্যবহার করা বাদ দিয়েছি আর জীবনে করব না, ইহুদিদের পণ্য বাদ দিয়েছি আর জীবনে ইহুদিদের কোনো পণ্য আমি ব্যবহার করব না।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
তো আমরা এটার নাম হলো ইস্তেকামা। ধরেছি তো আর ছাড়বো না, ধরেছি আর ছাড়বো না। এখন আমরা বিপদ আসলেই, আসলে তো এই কথা অনেক লম্বা ওদিকে যাচ্ছে, ওদিকে যাবো না। দেখ, তো আমাদের যে ইমান, এই ইমানটা মজবুত করতে হবে। এই ইমানটা কি করতে হবে বলেন? ইমান মজবুত করতে হবে। গজওয়াতুল হিন্দ সামনে আসছে, এই গজওয়াতুল হিন্দে অংশগ্রহণ আমাদেরই করতে হবে, ঠিক কিনা বলেন? বর্তমানে যে অবস্থান দেখা যাচ্ছে, ভারতরা যে কর্মকাণ্ড চালু করে দিয়েছে, এতে বোঝা যাচ্ছে যে আর বেশি দিন বাকি নাই, গজওয়াতুল হিন্দ হবে। আর এই গজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আল্লাহর রসুল ঘোষণা করে দিয়েছেন তারা বদরি সাহাবীদের অন্তর্ভুক্ত হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদি।
এই জন্য আমাদের ইমান মজবুত করতে হবে। এখন ইমান মজবুত করতে হলে নামাজ ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? মাহফিলের প্যান্ডেলে না বসে দাঁড়ায় থাকতে হবে বলেন? বসেন, সামনে এসে বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করে, বলেন আমিন।